দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক সবাইকে। আমি আজকে আমার ডেইলি লাইফ শেয়ার করতে যাচ্ছি। ডেইলি লাইফ শেয়ার বললেও ভুল হবে, কারণ এটা হচ্ছে জিলহাজ মাসের 9 তারিখে আমার এই ভিডিওটা তৈরি করা। মানে হচ্ছে আমি রোজা ছিলাম ওই দিন এবং যেহেতু পরের দিন ঈদ, মানে বাংলাদেশে শনিবারে ঈদ, যেই পরিমাণ কয়দিন ঝড় বৃষ্টি যাচ্ছে, তো আমার পুঁই গাছের অবস্থাও খারাপ। আবার এদিকে আমার বাগান বিলাস গাছ ঝড়ে সব ফুলগুলো পড়ে গিয়ে এবং সব গাছগুলো বেলকনির ওই সাইডে চলে গিয়েছে। তাই আমি আবার একটা লাঠি দিয়ে সব কিছু গাছগাছালিগুলো ঠিকঠাক করলাম, বারান্দাটাকে পরিষ্কার করলাম। আর এইটা আমার শখের একটা ফুলের টব, বাইসাইকেল, যেটা কিনা হচ্ছে এখন আমিরার জন্য আমি আর এখানে কোনো টব রাখি না, কিন্তু এটা যেহেতু অনেক ধুলা পড়ে গিয়েছিল এই জন্য আমি হচ্ছে এটাকে পরিষ্কার করে ফেললাম। আমার বাগান বিলাস গাছটা দেখে আমার খুব মায়া লাগছিল। যাই হোক, ইনশাল্লাহ ফুল ফুটবে। আর এদিকে ঈদের প্রস্তুতি চলছে। ঈদের জন্য আমি সব চাল টাল থেকে শুরু করে যা যা দরকার, চিনি, লবণ, আটা থেকে শুরু করে এক কথায় ঈদে যা লাগে সব কিছু আমি রেডি করে ফেলেছি। ভিম লিকুইড থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে একটা সংসারে যা কিছু দরকার, তেল, লবণ, এভরিথিং, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছুই আমি রেডি করে ফেলেছি। এবং চুনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ইয়ের জন্য, ভুঁড়ি ধোয়ার জন্য। আর এদিকে আমার শখের চুলাটাও আমি পরিষ্কার করছি, কারণ এই চুলাটা হচ্ছে আমি অনেক শখ করে কিনেছিলাম, আপনাদের এটার একটা ভিডিও শেয়ার করেছি। তো এই চুলাটাও তো পরিষ্কার করতে হয়, মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়, তা না হলে তো আবার কালি পড়ে যায় ডেক্সিতে, হাঁড়ি পাতিলে। তো এই চুলাটা খুলে ওয়াশ করা হচ্ছে এবং যেই সেলফগুলো দেখা যাচ্ছে, কাঠের হোক বা মেলামাইন বোর্ড হোক, যেটাই হোক না কেন, এগুলো তো বেশি দিন আসলে কিচেন চিমনিও যদি থাকে তারপরেও কিন্তু আঠা চিটচিটে হবেই। তো এই জন্য হচ্ছে আমি একটা স্প্রে কিনেছি, যে স্প্রেটার মাধ্যমে আমি খুব সহজেই খুব সুন্দর করে সব কিছু ওয়াশ করে ফেলেছি। আর আমি আমার কাজের যে আপা, সে আপাকে দিয়ে আদা, রসুন, পেঁয়াজ সব মানে আস্ত কেটেও রেখেছি, আবার নিজে হাতে সব ব্লান্ডারও করে ফেলেছি। এদিকে আবার সকাল সকাল আমি ডিপ ফ্রিজ বন্ধ করে রেখে সব কিছু বের করে রেখেছি, যেন হচ্ছে ডিপের বরফটা গলে যায়। বরফ গলে গেলে যেন হচ্ছে আমি সুন্দর করে ওয়াশ করে আবার সব কিছু সেটিং করে রাখতে পারি, কারণ যেহেতু শনিবারে ঈদ। এদিকে আমার শাশুড়ি অনেক আম পাঠিয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। আর বেশ কিছু বেঁচে ছিল, যেগুলো কিনা হচ্ছে পাকা অবস্থায় ডিপে রেখে দিয়েছি পলিথিনে করে। ঈদ শেষ হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে আম তো টুটি খাওয়া যাবে। এদিকে একই দিনে আবার কাঁচা মাছ মাংস কেনা হয়েছে, সেগুলো আবার যেহেতু কোটা কাটা হয়ে গিয়েছে সেগুলো তো ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে আমি রেখে দিলাম। আর এদিকে আবার 6 কেজি দুধ কিনেছি সেমাই তৈরি করার জন্য, তো 6 কেজি লাগেনি, 2 কেজি 2 কেজি করে লেগেছে। এদিকে আমিরা সকালের আবার নাস্তা দুধ সাগু রেডি করে ফেললাম, মানে সব দিকেই তো দেখতে হবে। ফ্রিজ থেকে যে বরফগুলো পড়ে যাচ্ছে, মানে বের হয়ে যাচ্ছে, সেগুলো আমি আমাদের বারান্দায় পাথরের উপর ফেলে দিলাম, যেন কোনো বাইরে কোনো গন্ধ না বের হয়। আর এর পাশাপাশি কিছু জামা কাপড় থেকে শুরু করে বিছানা চাদর থেকে শুরু করে আরও অনেক কিছু কেচেছি, সব কিছু ধীরে ধীরে নেড়ে দিয়েছি। আমিরের বাবা যে মাছ কিনে নিয়ে এসেছিলো, কাতল মাছের ভিতর অনেক ইয়ে ছিল, ডিম ছিল। সে ডিম দিয়ে আবার কি করলাম, বড়া তৈরি করলাম, পেঁয়াজও তৈরি করলাম। মানে পেঁয়াজু থেকে অনেক বেশি টেস্ট হয়েছে। আর সেই ডিম দিয়েই আবার এদিকে ডিমের ঝুরা বলে সেটাকে তৈরি করলাম। কারণ রোজা রাখার পরে দেখা যাচ্ছে যে অন্যান্য খাবার ভালো লাগবে না, তার দেখা যাচ্ছে এই খাবারটা আমিরার বাবা আমরা সবাই খুব পছন্দ করি। আর ইফতারিতে খেয়েছি এদিকে মুরগির মাংস ভাজি আর রুটি ছিল। মানে এই ডালের পেঁয়াজু বা বড়া আমি আসলে নিজে কখনো এই পর্যন্ত করিনি, এটাই আমার প্রথম। আমার দাদিকে দেখতাম তৈরি করতে, তো মনে হলো যে এত ডিম যেহেতু কাছে, তো দুই রকম আইটেম করে ফেলি। তো এই জন্য দুই রকম আইটেম করা। তো অন্যান্য সময় তো আসলে ডিমের এই ঝুড়াটা খাওয়া হয়, কিন্তু ডিমের বড়াটা খাওয়া হয় না। তো ডিমের বড়াটা অনেক মজা ছিল। আর হচ্ছে আমি বাণিজ্য মেলা থেকে যে জিরা কিনেছিলাম, ইরানি জিরা, কিছু কিছু জিনিস না আসলে নিজেদের মেয়েদেরকে না কিনে রাখা ভালো, কারণ পুরুষ মানুষ দেখা যাচ্ছে ইমার্জেন্সিভাবে আনবে কি আনবে না, আনলে পরেও কতটুকু আনবে তার ঠিক নাই। তো টুকটাক যদি নিজে না ব্যবসা বাণিজ্য করা যায়, চাকরি বাকরি করা যায়, আসলে কিছু জিনিস হচ্ছে হাজব্যান্ডের উপরে ডিপেন্ড হতে হয় না। এই জিরাটা কিনে আমি অনেক লাভবান হয়েছি। আর জানুয়ারি মাসে কিনেছি, এই যে ঈদ দুইটা পার হয়ে গেল আলহামদুলিল্লাহ। এদিকে আবার আমার নিজের ঘরে চলে আসলাম, ড্রেসিং টেবিল আমিরার জন্য তো কোনো কিছু রাখতে পারি না সুন্দর করে। আজমেরি শপের যত প্রোডাক্ট আছে সেগুলো কতটুকু কি কেমন আছে সব দেখলাম, পরিষ্কার করলাম। এদিকে এসির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, অপরিষ্কার ছিল, সেটাকেও পরিষ্কার করে ফেললাম। দেখতে দেখতে বিকাল হয়ে গিয়েছে, ইফতারির সময় হয়ে গেছে। ইফতারিতে রুটি ভাজি আর মাংস খেয়েছি মুরগির। এগুলো খাওয়া শেষ করে আমিরার বাবা আবার এনেছিল গরুর মাংস, টাটকা গরুর মাংস নতুন বাজার থেকে। সেই গরুর মাংসটা যেন ঈদের দিন সকালবেলায় খেতে পারি, সেটা ধুয়ে টুয়ে সব রেখে দিলাম। এদিকে হচ্ছে আগের দিন মানে আমি দুধ জাল দিয়ে রেখেছি। দুধ জাল দিতে দিতে এদিকে আবার এক কাপ চা খেয়ে নিলাম, কারণ সারাটা দিন রোজা রাখার পরে এক কাপ দুধ চা না হলেই না। মানে যত গরমই পড়ুক যাই পড়ুক, এটা একটা এক ধরনের নেশা। যতই আমি ডায়েটিং করি, যাই করি তাই করি, আমার খেতেই হবে দুধ চা এক কাপ প্রতিদিন। এদিকে আমাদের কোরবানির খাসি চলে এসেছে। আমিরার বাবা ফোন দিয়ে বললো যে একটু চাল নিয়ে আসো, মুড়ি নিয়ে আসো, পানি নিয়ে আসো। সেগুলো নিয়ে আবার আমিরার বাবার কাছে চলে গেলাম। যাওয়ার পরে আমিরাকেও সাথে করে নিয়ে গেলাম। বাসার পাশেই কোরবানির পশু রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে, তো সেখানেই আমিরার বাবা রাখতে গেল। চলে আসলো ঈদের দিন। ঈদের দিন দুই রকম সেমাই করেছি, লাচ্চা সেমাই, পাকিস্তানি সেমাই। সেগুলো আবার ছোটো ছোটো পিচে করেছি যেন সবাই ঘুরে ফিরে খেতে পারে। এদিকে হচ্ছে গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে, যে সকালে সবাই গরুর মাংস দিয়ে রুটি দিয়ে খাবে। আবার খিচুড়িও করা হয়েছে। খিচুড়ির ভিডিও নিতে আমার মনে নাই, মানে রাইস কুকার ভরে আমি খিচুড়ি রেখে দিয়েছি, অথচ খিচুড়ি ভিডিওই নিইনি। তারপরে রোস্ট তৈরি করা হয়ে গিয়েছে, সেটাকে আমি আবার সুন্দর করে তুলে রাখলাম, যেন হচ্ছে সব কিছু এক কথায় সার্ভ করে ফেললাম, যে যতটুকু কাজ এগিয়ে রাখা যায়। কারণ একটু পরেই তো আবার দেখতে দেখতে আমিরাকে গোসল করানো, আমিরাকে আবার দুপুরের খাওয়ানো, হচ্ছে খাসি চলে আসবে, খাসির ভুঁড়ি ধোয়ার আপা চলে আসবে। তো সব কিছু মিলায়ে বিশাল ব্যস্ততা। ঈদের দিন মানেই আসলে, বিশেষ করে কোরবানি ঈদ মানে হচ্ছে ব্যস্ততা। রোজার ঈদে মানুষ অনেক ঘুরে ফেরে, কোরবানি ঈদে কতটুকু ঘুরে জানি না। ঘোরা বলতে ওই যে আত্মীয় স্বজনের বাড়িতে যখন একটু পাড়া প্রতিবেশী বাড়িতে যখন মাংস বিলাই বিলাই দেয়, এটাই হচ্ছে একটু মজা। রান্নাবান্নার কাজ মোটামুটি আগিয়ে নিয়ে সকালের নাস্তা দুপুর 12টার সময় করলাম। রসুন আমার খুবই ফেভারিট, গরু খাসি মুরগি সব কিছুর মধ্যে আমি গোটা একটা রসুন দিতে খুব পছন্দ করি। আর খাসি আসার আগে আমার খাসির ভুঁড়ি চলে এসেছে। তো আমি হচ্ছে দুজন আপাকে বলে রেখেছিলাম, দুজন আপাই দেখছি চলে আসছে। তো দুইটা ভুঁড়ি দুই আপাকে দিয়ে কাজ করে নিলাম। এইটা হচ্ছে আমাদের সেই জায়গাটা, পশু কোরবানি দেওয়ার জায়গা ব্যবস্থা করা হয়েছে। আমরা এরিয়ার মধ্যেই থাকি, এরিয়ার মধ্যে আমাদের varsity, medical college, hospital, nursing college, মানে আমাদের এক্সিকিউটিভ কমপ্লেক্স সব কিছুই আমাদের এর মধ্যে। তো একটা শর্ট ভিডিও আমিরা বাবা করে রেখেছিল, আমি আমার ভিডিও ব্লগের মধ্যে সেটা দিয়ে দিলাম। মসজিদ আছে। আর এদিকে হচ্ছে আমার খাসির গোশত কাটা চলছে, সেটাও আমিরার বাবা আমাকে পরবর্তীতে দিয়েছিল, আমি ভিডিও অ্যাড করার সময় দিয়ে দিলাম। সবার সাথে শেষে চলে আসলাম হচ্ছে বিছানা চাদর চেঞ্জ করতে, কারণ আমিরা যেহেতু ছোট আর ঈদের দিন বিছানা চাদরটা পারলে সেই দিনটা ভালো লাগে, আগের দিন পারলে তো সব নষ্টই হয়ে গেল, ঈদ ঈদ তো ভাবটা থাকবে না। তো সব কিছু মোটামুটি ক্লিন করে ফেলেছি, আমিরাকে গোসল করিয়ে দিয়েছি। আমিরা তো খুব দুষ্টু দুষ্টু করছে, সুতি একটা জামা পরিয়ে দিলাম। এদিকে আমিরার গোসল শেষ করার পরেই দেখছি খাসির মাংস চলে এসেছে। আমিরা গত বছরের মতো আজকে এবারও ফ্লোরে বসে আমাদের সাথে সব কিছু বন্টন করে বেড়াচ্ছে বা সব গুছায় বেড়াচ্ছে। এদিকে টাটকা খাসির মাংস তাড়াতাড়ি করে ধুয়ে সব কিছু রেডি করা ছিল, গোটা পেঁয়াজ রসুন কাটাই ছিল, চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে সব কিছু এভাবে প্যাকেট করে করে রেখে দিলাম নাম লিখে লিখে। আর যেসব আত্মীয় স্বজন যাদেরকে এখনও দেওয়া হয়নি, প্রতিবেশীরা যারা নেই, তাদের জন্য রেখে দিয়েছি যেন তারা আসলে আবার দিতে পারি, আত্মীয় স্বজনকে পৌঁছায় দিতে পারি সময় মতো, একটু হয়তো বা সময় লাগবে। তো এগুলো সব কিছু শেষ করে হচ্ছে পুডিং করা হয়েছিল, পুডিংয়ের ভিডিও করেছি। বাসায় অনেক মেহমান এসেছিল এবার। এদিকে পোলাও রান্না করা হয়েছিল, রোস্ট ছিল, গরুর মাংস, খাসির মাংস। তো সবাই খাসির মাংসটাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। আমি তো শুনেছি গরুর মাংস থাকলে কেউ খাসি খায় না, কিন্তু আলহামদুলিল্লাহ সবাই তৃপ্তি করে খেয়েছে। ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।